একশো দশ ভরি গয়না নিয়ে ব্রাইড সেদিন আমার কাছে রেডি হতে বসেছিল। তোমরা কি জানো? দিনটা ছিল পাঁচই মার্চ, আর ওই দিনের আমার লোকেশান ছিল নবদ্বীপেই, আর একদমই আমার বাড়ির কাছের একটা লোকেশানে। আমি আমার এক্স্যাক্ট টাইমে লোকেশানে পৌঁছে গেছি, আর আমার ব্রাইডের হাজব্যান্ড আমাকে পিক আপ করতে এসেছে। সবাই ভাবলে তো একশো দশ ভরি গয়না, বাবারে বাবা, আজকের দিনে দাঁড়িয়ে যেখানে গয়নার দাম লাখ টাকা ছুঁই ছুঁই, এখানে গয়না একশো দশ ভরি।
বলো, আগের দিনের মেকআপ কিরকম ছিল? সব ঠিক ছিল? এবার বলো, আজকে কেমন লুক লাগছে?
অনেক ইন্টারেস্ট লাগছে বলো। এই রকম ব্লগগুলোই এখন দেখছি ভাইরাল। আমাদের এই টাইমে দাঁড়িয়ে এখন যত কন্ট্রোভার্সি, যত প্রবলেমের ব্লগ আনবে তত ভাইরাল হবে, সবই বুঝছি। কিন্তু একশো দশ ভরি গয়না কোথার থেকে পাবে বলো তো আজকের দিনে দাঁড়িয়ে? আর এখন গয়না না দেখালে ভাইরালও হওয়া যাবে না। খুব বিপদে পড়েছি আমরা মেকআপ আর্টিস্টরা। এখন আমার প্রত্যেকটা ব্রাইড কোথার থেকে বলো তো একশো দশ কেজি গয়না আনবে বা কেজি কেজি গয়না আনবে? সেটা তো সবসময় পসিবল হয়ে ওঠে না। দিন দিন যত গয়নার দাম বেড়ে যাচ্ছে, আমাদের কিন্তু গয়নার প্রতি ভালোবাসা দিন দিন আরও বেড়ে যাচ্ছে। ওই যে বলে না, যেই জিনিস যত বেশি মূল্যবান আমাদের সেই জিনিসের প্রতি ভালোবাসা কিন্তু তত বেশি। সেটাই হয়েছে আমাদের সাথে। ওই জন্যই আমরা হয়তো গয়না দেখতে এত ভালোবাসি। আমিও কিন্তু গয়না দেখতে খুব ভালোবাসি, কিন্তু গয়নার সাথে সাথে তো আমাদের ব্লগগুলোও একটু দেখতে হবে। আমরাও অনেক খাটনি করে ব্লগগুলো বানাই, রাত জেগে ব্লগগুলোতে ভয়েস ওভার দিই যাতে পাশ থেকে কোনো আওয়াজ না আসে।
আর
তোমরা আমার ব্লগে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদেরকে অনেক thank you. দেখো, আমার ব্রাইড ওই দিন কিন্তু ফার্স্টে একটা স্টোনের জুয়েলারি এনেছিল। ওই জুয়েলারিটা ওর কাছেও খুব অদ্ভুত লাগছিল আর আমার কাছেও খুব অদ্ভুত লাগছিল। ওই কারণেই আমি ওকে সাজেস্ট করলাম তুমি গোল্ড জুয়েলারি পরো, কারণ গোল্ড জুয়েলারিটা খুব সফট লাগে আর গোল্ড জুয়েলারি মোটামুটি সব কিছুর সাথেই মানিয়ে যায়, সে শাড়ি হোক আর লেহেঙ্গা হোক। আমার এই ব্রাইডের ব্রাইডাল লুকেও কিন্তু তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। থার্ড মার্চের ব্রাইড আমার এই ব্রাইড, আর এই ব্রাইডের রিসেপশান ডেটেই আমি রেডি করেছি।
বলো, লুকটা তোমার কেমন লাগলো? পছন্দ হয়েছে সব কিছু?
ওকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। ওর লুকটা তোমাদের কতটা সুন্দর লাগলো। আর তোমরাও একটু বলো তো, আমার ব্রাইডকে কি গোল্ড জুয়েলারিতে ভালো লাগছে নাকি ওই স্টোনের জুয়েলারিটাতেই ভালো লাগতো? তোমরা কমেন্ট করে জানালে আমি বুঝতে পারবো সত্যিই কি আমি ঠিক চয়েস করেছি।
বলো, তুমি রিভিউ দাও।
খুব সুন্দর হয়েছে। আগের দিনও তুমি সাজিয়েছিলে, তো সেটাও সবাই প্রশংসা করেছে।
পছন্দ হয়েছে?
আজকেও আমার তো ভালো লেগেছে।
দুদিনের লুকই
ব্রাইডের সাথে সাথে গ্রুমের কাছেও কিন্তু পেয়ে গেলাম দুদিনেরই কমপ্লিমেন্ট, যে দুদিনই নাকি তার খুব পছন্দ হয়েছে তার ওয়াইফকে। তারপরেই ছিল আমার লোকেশানে একটা পার্টি মেকআপ, আর আমি জ্যামে ফেসে গেছি। ব্রাইডাল ডেটগুলোতে এত পরিমাণে জ্যাম পড়ে বলার মতন না।
বলো, আমার সেজে কেমন লাগলো তোমার?
তারপরেই এই কাকিমাকে আমি রেডি করাই।
খুব ভালো লাগলো, সবাই আসবে সাজবে।
এই কাকিমার লুকটা তোমাদের কেমন লাগলো Comment করে জানাতে ভুলো না।
Thank you.
আর তারপরেই সবার লাস্টে আমি রেডি করি আমার বৌদিকে। আমার বৌদিকে রেডি করে ওই দিনের মতন আমার মেকআপের কাজ কমপ্লিট হয়। আর আমার বৌদিকেও কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, আবারও অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা।